একটা কথা বলি শোনো মেয়েরা, জীবনে আর যাই করো অ্যাটলিস্ট এতটুকু সেলফ ডিপেন্ডেন্স হয়েও যেন তোমার মন ভালো করার ক্ষমতাটা তোমার থাকে, যেন তোমাকে তোমার পিরিয়ডের সময় বিশাল বড় একটা আমুলের ডার্ক চকোলেট কিনে দিতে পারো, যেন হুটহাট দু চারটে শপিং করে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসতে পারো, যেন এক্সস্টেড লাগলে ঘন্টাখানিক পার্লারে গিয়ে ম্যাসাজ নিতে পারো, এর জন্য তোমার কারোর আশায় বসে থাকতে না হয়, যেন মন খারাপের সময় কেউ কেন মন ভালো করার চেষ্টা করছে না এটা নিয়ে পড়ে না থেকে নিজেই একটা ইন্টারেস্টিং কিছু করে ফেলতে পারো। পছন্দের মুভি অথবা ড্রামা দেখো, নিজের শখের একটা গার্ডেন তৈরি করো, অ্যাকুয়ারিয়াম টিয়ারিয়াম বানাও, পেট অ্যানিমাল রাখো, কিছু লেখো অথবা একটু গিটারই না হয় বাজাও। মেয়ে, তুমি রাতের আকাশ দেখো, ভোরবেলা এক কাপ গ্রিন টি হাতে সানরাইজ দেখো, একটা লম্বা শাওয়ার নাও, কনফিডেন্স বাড়বে। সেলফ কেয়ার ম্যাটার করে গার্লস, নয়তো আজীবন আমার ফ্যামিলি আমাকে বোঝে না, বয়ফ্রেন্ড কেয়ারলেস, হাজবেন্ড আমার ফিলিংস বোঝে না, এসব দুঃখ বিলাস তো চলতেই থাকবে। তোমাকে আসলে তোমার চেয়ে ভালো বোঝার ক্ষমতা কারোরই নেই।